না, পারবো ঈদের অফার কবে লাগবো? ওই ফারুক মটরস মানে তো প্রত্যেকদিনই ঈদের অফার। অ্যাডভেঞ্চার কি বলে তিন লাখ মিন লাখ তিন লাখ বিশ ত্রিশ কি বলে গাড়ি কি দাম, আর এই গাড়ি দিতেছি মাত্র দুই লাখ টাকা, মাত্র দুই লাখ, দুই লাখ দশ না, দুই লাখ, দুই দুই লাখ টাকা দিতেছি বাইকের দাম।
অ্যাভেঞ্জার কি কোন দুই লাখ দশ, দুই লাখ বরাবর দুই লাখ। এই যে এবিএস, এবিএস,
ভাই কেমনে বুঝাম কন না ভাই, ওই যে এখন যে কথাই আছে না, উপর দিকে সেফালাইলে নিজের গায়ে পড়ে, কথাই আছে না, বাক্যটা এখন এমন হয়ে গেছে, আগের দিন নাই রে নাতি কামড়ায় কামড়ায় ছাতু খাইতি।
হ্যাঁ
কথাটা কি বুঝতে পারছেন? আগের দিন নাই রে নাতি কামড়ায় কামড়ায়া ছাতু খাইতি।
ছাতু খাইতি,
ছাতু মানে কি বুঝছেন? ওই আমরা আঙ্গ দেশ গ্রামে বিশেষ করে ওই চাউল বাজার যে মোয়া বানায় না, বা ওইটা কইলো ছাতু, ওটা ফাঁকি বানাইয়া এরপরে এটা মুটটা বানাইয়া এবার খায়, এটা কথা হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ছাতু, হ্যাঁ
এখন আমরা এমন একটা পর্যায়ে দাঁড়াইছি, মানে এখন আমরা বাইকের দাম নিজেরা কইতেও যেন কেমন লজ্জা পাই। তাই এই যে তেরো জিবি, তেরো G B version three non A B S দুই হাজার আপনার একুশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা।
বারো জিবি ভার্সন থ্রি এক লাখ নব্বই। আচ্ছা
কত বেচছি? আড়াই লাখ টাকা বেচছি, দুই লাখ বিশ হাজার টাকা বেচছি, দুই লাখ চল্লিশ হাজার টাকা বেচছি, এখন দিচ্ছি এক লাখ নব্বই হাজার টাকা। তেরো G B version four on test showroom paper দুই হাজার তেইশের মডেল, আর প্রাইস হলো মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ, তেরো জিবি ভার্সন ফোর
এরপর আছে কেটিএম আরসি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ। আচ্ছা
এরপরে আছে N S X, N S X version three one test showroom paper, মাত্র বরাবর দুই লাখ টাকা, বরাবর দুই লাখ টাকা।
NSX দুই লাখ, বরাবর দুই লাখ টাকা,
এরপরে আছে আপনার যাইয়া কেটিএম আরসি কি কুমার, এই যে দুইটা কেটিএম আরসি দেখছেন, এই যে দুইটা কেটিএম আরসি দেখছেন, এই দুইটা কেটিএম আরসি যেটা নেবেন তিন লাখ কইরা, বরাবর কত?
দুইটা, হ্যাঁ বরাবর তিন লাখ পেরা, মানে জোড়া ছয় লাখ, জোড়া ছয় লাখ, জোড়া ছয় লাখ।
তিন লাখ, তিন লাখ, জোড়া ছয় লাখ কেটিএম আরসি, জোড়া কত? জোড়া ছয় লাখ। আর পরে যেটা দেখতেছেন না, এটা হলো একটা মালটু, এটা একটা মালটু, একের মাল ব্যাকে পায় না, গাড়িটা সেই একটা গাড়ি, জব্বর গাড়ি, আর প্রাইস হলো মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ মালটু, হ্যাঁ তিন লাখ তিরিশ, মানে একের গাড়ি, ব্যাকে কিন্তু পাইবো না।
একের গাড়ি ব্যাকে পায় না, সাইড দিয়া মানে এক আলি কেটিএম আরসি, কয়টা?
এক আলি কেটিএম আরসি, আরসি,
এক আলি কি কেটিএম আরসি। আচ্ছা গেল কেটিএম আরসির পালা, এটার পালা গেল, এটার পালা।
হ্যাঁ এই যে নয়া দানব
এই দেখেন একটা আনকমন সিলভার থান্ডার গ্রে, কথা বলছেন যেদিকে নেন, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ গাড়িটা সুপারই একবার ফ্রেশ, একশো পঁয়ষট্টি সিসি আর ট্রিপল ডিস্ক, গাড়িটা dual silencer, N S X version three, এটা আবার রেজিস্ট্রেশন করা।
three, হ্যাঁ
আর এই গাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, মাত্র কত?
দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার টাকায় একদম নতুন গাড়ি।
দুই লাখ দুই লাখ বিশ হাজার টাকা এনএসএক্স, নতুন গাড়ির মতো একদম। আচ্ছা এই এখন পাঁচ পাঁচটা জিএসএক্স আর, পাঁচ পাঁচটা জিএস এক্স আর, একবারে পাঁচ গাড়িতে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট,
শুরু হলো জিএসএক্স আর খেলা, পাঁচ পাঁচটা জিএসএক্স আর, এবার প্রতি গাড়িতে দশ হাজার নাই
পাঁচ গাড়িতে পাঁচটা জিএস এক্স আর এ পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট অফার।
ডিসকাউন্ট অফার থাকবো আজকে।
ভাই এখন আর কি কমু, মানুষ জিগায় মানে পাবলিকে কাস্টমার জিগায়, ফারুক ভাই ঈদের অফার দিবেন না, ফারুক ভাই ঈদের অফার কবে লাগবো? ওই ফারুক মটরস মানে তো প্রত্যেকদিনই ঈদের অফার, কথাটা বুঝেন নাই?
অবশ্যই।
ফারুক মটরস মানেই তো প্রত্যেকদিনই ঈদের অফার। আবার নতুন করে ঈদের অফার কি দিব ভাই? তারপরে একটা স্পেশাল অফার থাকে, যেটাকে বলা হয় যে ফারুকের বৈশিষ্ট্য, একটা স্পেশাল অফার। ফারুক ভাই যেই দামে বাইক কিনে ওই দামে বাইক বিক্রি করবে, এটাকে বলা হয় ফারুক ভাইয়ের স্পেশাল ধামাকা অফার।
অফার।